আসসালামু আলাইকুম সুপ্রিয় সহকর্মীবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আলোচনা করব আমাদের নতুন পদ্ধতিতে আমরা যে ধারাবাহিক মূল্যায়ন করব তার জন্য আমাদের যে নির্দেশিকা দেওয়া হয়েছে সেই নির্দেশিকার ইংরেজি বিষয়টা নিয়ে আজকে আমি পর্যালোচনা করব। গত দুইটি ভিডিওতে বাংলা বিষয় এবং গণিত বিষয় নিয়ে আপনাদেরকে আমি আলোচনা করেছিলাম। তো আজকে আমি ইংরেজিটা আপনাদের সাথে একটু পর্যালোচনা করব। তো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আশা করছি আপনারা ইংরেজি বিষয় নিয়ে আপনাদের কোনো সমস্যা থাকবে না। আসলে সমস্যাটা হচ্ছে আমাদের, যেহেতু আমাদের প্রথম শ্রেণীর টিজি এবং পাঠ্য বইগুলি গত বছর অর্থাৎ 23 শিক্ষাবর্ষ থেকেই ছাপানো হয়ে গেছে, তার জন্য আমাদের প্রথম শ্রেণীর মূল্যায়ন নির্দেশিকাটা একটু মনোযোগ সহকারে আপনাদেরকে বুঝতে হবে। কারণ দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণী নিয়ে আপনাদের তেমন কোনো সমস্যা হবে না, প্রথম শ্রেণী নিয়ে একটু সমস্যা হবে। প্রথম শ্রেণীর যে টিজিটা রয়েছে বা শিক্ষক সহায়িকা রয়েছে, শিক্ষক সহায়িকাগুলোর মধ্যে কোথাও পিআই সম্পর্কিত কোনো নির্দেশনা নেই। কারণ আমাদের পূর্বের মূল্যায়নগুলো ছিল আমাদের জ্ঞান, দক্ষতা, দৃষ্টিভঙ্গির আলোকে আমাদেরকে তিনটি ক্যাটাগরিতে মূল্যায়ন করতে হতো। এখন যেহেতু পরিবর্তন আসছে কিন্তু আমাদের টিজিতে কোনো পরিবর্তন আনা হয়নি। এই টিজি যেহেতু টিজিতে পরিবর্তন আনা হয়নি, তো টিজির সাথে আমরা কিভাবে পাঠ্য বইয়ের ইউনিটগুলার সংযোগ করব সেই জন্য কিন্তু আমাদেরকে নির্দেশিকাটা এখানে স্পেশালি দেওয়া হয়েছে। তো এই নির্দেশিকাটি বোঝানোর জন্যই আমি আপনাদেরকে এই গত দুই পর্বে বাংলা বিষয় এবং গণিত বিষয় দেখানোর চেষ্টা করছি। তাই আজকে আমি এই ইংরেজি বিষয়টা আপনাদের সাথে একটু শেয়ার করব। একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমরা সরাসরি আলোচনায় চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের এই যে অধিদপ্তর থেকে দেওয়া এক্সেল ফাইলটি, এই এক্সেল ফাইলটি আমি এডিট করে নিয়েছি, এখন আপনাদেরকে দেওয়ার মতন হয়েছে। আপনারা এখন মেইল অ্যাড্রেস দিলে আমি দিয়ে দিতে পারবো। গত দুইটা ভিডিওতে আপনারা অনেকেই মেইল অ্যাড্রেস দিয়েছেন, আমি দুঃখিত যে আপনাদেরকে দিতে পারিনি, আমার কিছু এডিটের কাজ বাকি ছিল। এখন মোটামুটি ফাইলটা রেডি হয়ে গেছে, এখন আমি আপনাদেরকে দিতে পারবো। তো এইখানে আপনারা ফাইলটা একটু মনোযোগ সহকারে পড়বেন। এটা কিন্তু প্রোটেক্ট করা না, এটা এই যেহেতু আমি এডিট করে নিয়েছি ফাইলটা আমি আনপ্রোটেক্ট করেই কাজ করছি। আপনারা এখানে আমি একটা কভার পেজ রেখেছি, আপনারা এটা এডিট করে নেবেন, আপনারাও এই কভার পেজটা ব্যবহার করতে পারবেন। যথারীতি এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে, এগুলো আপনারা পড়ে নেবেন। কোনো সেল বা কোনো কলাম নিয়ে আপনারা এখানে কোনো ধরনের যদি জানেন আপনারা করবেন, আর যদি না জানেন কোনো কিছু করার দরকার নেই। জাস্ট আপনারা শুধুমাত্র এখানে যে পিআইগুলিতে আপনাদের রেজাল্টগুলি আপনারা এন্ট্রি করে নেবেন, এছাড়া আর বাকি কোনো কাজ করবেন না। এইদিকে যেহেতু আমরা পেজ সংখ্যা কমাতে চাই, এই জন্যই আমি এখানে যে বিষয়গুলোর মধ্যে পিআই সংখ্যা একটু বেশি, তাই হয়তো এক পেজে আসবে না, এই জন্য এটাকে দুই পেজে আনার জন্য যখন সেকেন্ড পেজে যাবে তাই সেকেন্ড পেজে যেন নামগুলো থাকে সেই জন্য এখানে আরো দুইটা কলাম আমি এক্সট্রা নিয়েছি।
আর যেখানে পিআই সংখ্যা কম সেটা এক পেজে আমি নিয়ে আসছি। আর নিচের দিকেও আপনারা স্টুডেন্ট সংখ্যা আমি এখানে 30 পর্যন্ত পেজ সেট দিয়ে রাখছি। আপনাদের স্টুডেন্ট সংখ্যা বেশি হলে আপনারা পেজ সেট আপটা একটু বাড়িয়ে নেবেন। এই যে এইভাবে আপনারা রোগুলাকে সিলেক্ট করে এইভাবে বাড়িয়ে কমিয়ে নিলে এগুলা ছোট বড় হয়ে যাবে, কোনো সমস্যা হবে না আশা করছি। আপনারা আপনাদের মতন করে এগুলো ঘাটাঘাটি করলে বুঝে যাবেন। এখন আসেন আমরা ইংরেজি বিষয়টা একটু দেখি। এখানে ইংরেজি বিষয়ের মধ্যে টোটাল 18টা পিআই আছে। এই 18টা পিআই এক পেজে চলে আসবে, এটা কোনো ঝামেলা করবে না। তো এই 18টা পিআই আমরা কিভাবে নির্দেশিকার সাথে বা টিজির সাথে আমরা এখন সংযোগ করব সেটা আমরা একটু দেখি। আসেন আমরা প্রথমে আমাদের এই নির্দেশিকাটা ওপেন করি। এখানে উপরে অনেকগুলো পড়া আছে, এগুলো আপনারা পড়ে নেবেন। আমরা সরাসরি যে পরিশিষ্ট 1 রয়েছে সেটা আমরা একটু দেখব। প্রথমে আসেন আমরা এদিকে যেই শ্রেণীভিত্তিক অর্জন উপযোগী যোগ্যতাগুলো আছে এগুলো একটু দেখব। প্রত্যেকটা শ্রেণীভিত্তিক অর্জন উপযোগী যোগ্যতা মূল্যায়নের জন্য এখানে পিআই সংখ্যা দেওয়া আছে। যেমন এখানে 1-এর 1 যে অর্জন উপযোগী যোগ্যতাটি, এইটি মূল্যায়ন করার জন্য দুইটি পিআই আছে। এই দুইটি পিআই মূল্যায়ন করার জন্য এদিকে তিনটি মানদণ্ড দেওয়া আছে। এগুলি আমি পূর্বের ভিডিওতেও দেখিয়েছি, তাই আর এখানে বিস্তারিত আলোচনা করছি না। তো এই দুইটি পিআই মূল্যায়ন করার জন্য আমাদেরকে এই দুইটি অধ্যায় দেখতে হবে। এটা ডান দিকে আমরা যদি একটু খেয়াল করি, unit related to the PI, অর্থাৎ আমরা এই পিআই দুইটা 1 এবং 2, এই দুইটা পিআই মূল্যায়ন করার জন্য আমাদেরকে ইউনিট 2 এবং ইউনিট 5-এর পাঠদান শেষ করতে হবে। তাহলে আমরা এই পিআই 1 এবং পিআই 2 এর মূল্যায়ন করতে পারবো। তো এই জন্য আমি আগেই বলেছি যে আমরা এক্সেল শিটের মধ্যে এক না এক্সেল শিটে আমাদের এখানে যে শুরুতেই যে আমাদের পিআই 1 মূল্যায়ন হবে বিষয়টা এমন না। আমরা যখন পিআই 1 এর মূল্যায়ন আসবে তখন আমরা পিআই 1 এর মূল্যায়ন করব। আমরা এক্সেল শিটে পরে আসছি, আমরা আগে আমাদের এটা একটু দেখি। আমরা যেহেতু বছরের শুরুতেই ইউনিট 2 পাঠদান করব না, ইউনিট 5 পাঠদান করব না, আমরা যদি পাঠ্য বইটা একটু খুলি দেখেন আমরা আমাদের গতানুগতিক যে আমাদের বার্ষিক পাঠ পরিকল্পনা দেয়া সেটা অনুযায়ী আমরা পাঠদান দিয়ে যাব। তো যেহেতু শুরুতে আমাদের ইউনিট 1-এর পাঠ আসবে, আমরা প্রথমে ইউনিট 1টাই একটু দেখব। এটা আমাদের পাঠ্য বই। ইউনিট 1-এ এখানে 6টা লিসেন রয়েছে। 6টা লিসেন শেষে আমরা যে পিআইটা মূল্যায়ন করব সেটা আমরা এখন খুঁজবো। আমরা দেখি এখানে আমাদের ইউনিট 1 কোথায় আছে। ইউনিট 1 খুঁজে নিই, তাহলে আমরা এইদিকে আমাদের এইদিকে ডান দিকে দেখুন এখানে ইউনিট 1 এখানে পাওয়া গেছে। আবার অনেক সময় দেখবেন আপনার একটা ইউনিট কয়েকটা পিআইয়ের মধ্যেই পড়বে। তো একটা শ্রেণীভিত্তিক অর্জন উপযোগী যোগ্যতা একাধিক অধ্যায়ের মধ্যে থাকে। আপনারা এই বিষয়গুলো একটু মিলালে খুব সহজেই বুঝতে পারবেন। তো দেখুন আমাদের এখানে ইউনিট 1 আমরা পেয়ে যাচ্ছি এখানে সরাসরি এই ইউনিট 1 শেষে যে 3 নাম্বার পিআইটি মূল্যায়ন হবে। তো এরপর এখানে আরেকটা বিষয় আপনাদেরকে দেখায়, আমরা যদি এখানে আমরা যদি আমাদের টিজির মধ্যে আরেকটা জিনিস এখানে দেখি, দেখেন এই ইউনিট 1 শেষে শিক্ষার্থী কিন্তু এখানে 4টা শ্রেণীভিত্তিক অর্জন উপযোগী যোগ্যতা অর্জন করবে। একটা 1-এর 1, একটা 2-এর 1, একটা 3-এর 1, একটা 6-এর 1। তো এখানে যেহেতু টোটাল 4টা শ্রেণীভিত্তিক অর্জন উপযোগী যোগ্যতা আছে, এই 4টা শ্রেণীভিত্তিক অর্জন উপযোগী যোগ্যতা শিক্ষার্থী কিন্তু ইউনিট 1 শেষেই মূল অর্জন করে ফেলবে, বিষয়টা কিন্তু এমন না। দেখা গেছে এখানের এখানকার যেই অন্য যে অর্জন উপযোগী যোগ্যতাগুলো আছে এগুলা কিন্তু আমাদের পরবর্তী পাঠেও কিন্তু চলে আসবে। যেমন আমরা যদি ইউনিট 2-এ যাই, দেখেন ইউনিট 2-এ যদি আমরা আসি, যে এখানে দেখেন যে 2-এর 1 যেই যোগ্যতাটি, এই সেম যোগ্যতাটি কিন্তু আমাদের এই এখানে ইউনিট 1-এর মধ্যেও কিন্তু আছে। তাই আপনারা এগুলো একটু মিলাবেন, মিলালে আপনারা বুঝতে পারবেন। তো ইউনিট 1 শেষে এখানে যেহেতু 4টা অর্জন উপযোগী যোগ্যতা আছে, তার মধ্য থেকে একটা অর্জন উপযোগী যোগ্যতা শিক্ষার্থী এই সরাসরি অর্জন করে ফেলবে, তার জন্য একটা পিআই রাখা হয়েছে পিআই 3। তাহলে আমরা এক্সেল শিটে গিয়ে এখান থেকে আমরা শিক্ষার্থীকে পিআই যে 3 রয়েছে এই 3টা আমরা এখান থেকে শিক্ষার্থীকে মূল্যায়ন করে ফেলবো। এটা মূল্যায়ন প্রক্রিয়া আমি আগেও দেখিয়েছি, জাস্ট ড্রপ ডাউনে সিলেক্ট করে ড্রপ ডাউন থেকে যার জন্য যেটা প্রযোজ্য সেটা এখান থেকে এন্ট্রি করে ফেলবেন। এখন আসেন এই ইউনিট 1 শেষে আরো যে 3টি অর্জন উপযোগী যোগ্যতা আছে, এই 3টি অর্জন উপযোগী যোগ্যতাগুলি কোথায় আছে? 2-এর 1, 3-এর 2 এবং 6-এর 1। আমরা যদি এখানে একটু খুঁজি, এই যে দেখেন এখানে 2-এর 1, এই 2-এর 1 যোগ্যতাটি এইখানে রয়েছে পিআই 6 এবং পিআই 7-এর মধ্যে। আবার এইদিকে যদি আমরা একটু লক্ষ্য করি, দেখেন এই দুইটা পিআই অর্জন করার জন্য শিক্ষার্থীকে এই ডান দিকে এখানে যদি আমরা একটু দেখি ইউনিট 1, 2, 3 এবং 5, এই 4টা অধ্যায় শেষ করতে হবে। অর্থাৎ সরাসরি শুধু ইউনিট 1 শেষ করলেই যে আমরা পিআই 6 মূল্যায়ন করে ফেলবো, বিষয়টা কিন্তু এমন না। এইভাবে আপনাদেরকে এগুলো সমন্বয় করতে হবে। আবার দেখেন আমাদের এখানে যে আরেকটা অর্জন উপযোগী যোগ্যতা ছিল 3-এর 2, এই 3-এর 2টি মূল্যায়ন করার জন্য আমাদেরকে পিআই 9 যেতে হবে এবং ডান দিকে যদি আমরা দেখি সরাসরি কিন্তু আমরা ইউনিট 1 শেষে পিআই 9 পূরণ করতে পারছি না। এখানে দেখেন ইউনিট 1, 2 এবং 5, এই যে এইগুলোর সাথে আপনাদের রিলেটেড, হ্যাঁ, একটা পিআই একাধিক ইউনিটের মধ্যে পড়বে, আবার একটা ইউনিট একাধিক এই অর্জন উপযোগী যোগ্যতার মধ্যে কিন্তু পড়বে। আরেকটা অর্জন উপযোগী যোগ্যতা ছিল এই যে 6-এর 1-এ, দেখেন এই 6-এর 1 অর্জন উপযোগী যোগ্যতাটি পূরণ করার জন্য এখানে PI 14 দেওয়া হয়েছে, সরাসরি একটি, যেহেতু এখানে একটি, আবার এইদিকে দেখেন শুধুমাত্র একটা মাত্র ইউনিট, ইউনিট 1। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে ইউনিট 1 শেষে আমরা PI 14 পূরণ করতে পারবো। তাহলে আমরা এক্সেল শিটে গিয়ে ঠিক যেভাবে ইউনিট 3 পূরণ করেছি, এখান থেকে ইউনিট 14 কিন্তু আমরা একইভাবে সরাসরি এখান থেকে পূরণ করতে পারছি, যেহেতু এটার সাথে অন্য কোনো ইউনিটের রিলেটেড না সরাসরি। তাহলে দেখেন আমরা এখানে একটা জিনিস দেখলাম যে শুরুতেই PI 3 এবং PI 14 কিন্তু ফিল আপ হয়ে গেছে। আমরা এখনো 1, 2 এগুলা কিন্তু ফিল আপ করি নাই। আপনাদেরকে এইভাবে বুঝে নিতে হবে যে আমরা কখন কোন পিআইটা মূল্যায়ন করব। তো এই জন্যই আমি আপনাদেরকে বারবার বলছি যে আপনারা সরাসরি এক্সেল শিটের মধ্যে কাজ করবেন, তাইলে আপনাদের কাজটা অনেক সহজ হয়ে যাবে। কারণ আপনারা যদি আমাদের এখানে যেই পারদর্শিতার রেকর্ড মূল্যায়ন করা সংরক্ষণ করার জন্য যে চকটা দেয়া আছে, আপনারা এই চকটা যদি পূরণ করতে চান করতে পারেন, তবে আপনাদের অনেক পরিশ্রম হবে। আমি বারবার বলছি, একটা অধ্যায় শেষে আপনার যতগুলি অর্জন উপযোগী যোগ্যতা আছে, প্রত্যেকটা অর্জন উপযোগী যোগ্যতা মূল্যায়নের জন্য এখানে যতগুলি ইন্ডিকেটর দেওয়া আছে বা এই যে যতগুলি কোড দেওয়া আছে, এই কোডগুলি অনুযায়ী আপনি শিক্ষার্থীদের নাম লিখে লিখে এদেরকে এখানে রেকর্ড রাখতে হবে। এখান থেকে এই রেকর্ডগুলিকেই আপনাকে আবার এক্সেল শিটে নিয়ে যেতে হবে। তো আপনি সরাসরি যদি এক্সেল শিটটা প্রিন্ট করে ফিল আপ করেন সেখানে, তাহলে আপনার এইটা কষ্ট করে ফিল আপ করতে হচ্ছে না। আবার এটা যদি আপনি ম্যানুয়ালি করতে যান, তাহলে এটা থেকেই কিন্তু আপনাকে পরবর্তীতে রিপোর্ট কার্ড তৈরি করতে হবে। তো রিপোর্ট কার্ড হাতে তৈরি করা এখানে যে কি পরিমাণ কষ্টের হবে সেটা আপনারা পরবর্তীতে বুঝতে পারবেন যখন আপনারা রিপোর্ট কার্ডটা ফিল আপ করতে যাবেন। আর তাই আমি বারবার বলছি যে এক্সেল শিটে যদি আপনি কাজ করেন তাহলে আপনার রিপোর্ট কার্ড অটোমেটিক এখানে ফিল আপ হয়ে যাবে। দেখেন আমাদের আগের মতন কিন্তু এখানে রিপোর্ট কার্ডের সিস্টেম না, এখানে রিপোর্ট কার্ডের বেশ কিছু পরিবর্তন আছে। কিন্তু এখানে এই যে ঘরগুলি আছে এগুলো নিয়ে আমি পরবর্তীতে আরেকটা ভিডিও তৈরি করব, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো আপনারা এখান থেকে এই পরবর্তী যে ইউনিটগুলো আছে এই ইউনিটগুলোকেও আপনারা এইভাবে সমন্বয় করবেন, কোন ইউনিটটা কোন পিআইতে পড়ছে। যদি সরাসরি পিআইতে পড়ে সরাসরি আপনারা এন্ট্রি করে ফেলবেন। যেমন ইউনিট 5 এটা সরাসরি একটা পিআইতে পড়ছে, এটা সরাসরি আপনারা ফিল আপ করে ফেলতে পারবেন। কিন্তু যেখানে দেখবেন যে দুইটা করে ইউনিট আছে বা তিনটা করে ইউনিট আছে, সেটা কিন্তু আপনারা শুরুতেই ফিল আপ করবেন না, আপনাদের ইউনিটগুলো শেষ হওয়ার শেষে আপনারা এই পিএগুলি ফিল আপ করবেন। তো আশা করি আপনাদের ইংরেজি বিষয় নিয়ে আর কোনো সমস্যা হবে না। আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে আপনারা পরবর্তীতে যখন সব বিষয় আপনাদের শেষ হয়ে যাবে আপনারা কিভাবে রিপোর্ট কার্ডটা তৈরি করবেন এবং এই রিপোর্ট কার্ডটা কিভাবে সংরক্ষণ করবেন। এই রিপোর্ট কার্ড কিন্তু আমাদের বছরে দুইবার দিতে হবে, একটা হচ্ছে ষান্মাসিক, একটা হচ্ছে বার্ষিক, অর্থাৎ 6 মাস পরে একবার দিতে হবে এবং বার্ষিক শেষে একবার দিতে হবে। তো এটা কিভাবে আপনি খুব সহজে এক্সেল শিট থেকে এখান থেকে আপনারা ক্রিয়েট করবেন এবং এটা পিডিএফ এ কিভাবে সেভ করবেন এবং প্রিন্ট করবেন সেই বিষয়ে আমি পরবর্তী ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো সবাই সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমার জন্য দোয়া করবেন।
আর অবশ্য ভিডিওটি শেয়ার দিয়ে অন্য শিক্ষকদের দেখার সুযোগ করে দিবেন। সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।